আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কবি নবনীতা দেবসেনের লেখা যে বাঘ কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলম অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের অন্যান্য সমস্ত অধ্যায়ের ভিডিও তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। class six bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার দেখো আমরা এখানকার হাতে কলম অংশে প্রবেশ করব। প্রথমে নবনীতা দেবসেনের একটু জীবনী দেওয়া রয়েছে, এখান থেকে দুটো প্রশ্নও আছে। প্রথমে যে প্রশ্নটা রয়েছে, নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম কি? এখানে দেখো লেখা রয়েছে তার প্রথম প্রকাশিত বইয়ের নাম প্রথম প্রত্যয়, অর্থাৎ নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম হলো প্রথম প্রত্যয়। একের দু নম্বর যে প্রশ্নটা রয়েছে, তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম লেখো। এখানে দেখো তার লেখা অনেকগুলি বই রয়েছে, আমি অনুপম, নটি নবনীতা, এরকম এখানে অনেক বইয়ের নাম রয়েছে। এর মধ্যে ট্রাক বাহনে ম্যাক মোহনে এই যে বইটা রয়েছে এটা তার ভ্রমণ কাহিনী। তাহলে তোমরা উত্তরটা লিখবে, তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম হলো ট্রাক বাহনে ম্যাকমোহনে। এরপরে দু নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, এগুলো শর্ট প্রশ্ন। দুইয়ের এক নম্বরে রয়েছে পাখিরালয়ের বাসায় কি পাওয়া যেত না? এর উত্তরটা হবে পাখিরালয়ের বাসায় ছাগল, ভেড়া, হরিণ পাওয়া যেত না। দুইয়ের দু নম্বর প্রশ্নটা রয়েছে ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কি ধরতে গিয়েছিল? এর উত্তর হবে ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে নদীর পাড়ে কাঁকড়া ধরতে গিয়েছিল। দুইয়ের তিন নম্বর প্রশ্নটা রয়েছে ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? এর উত্তর হবে ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে সজনেখালিতে গিয়েছিল। দুইয়ের চার নম্বর প্রশ্নটা রয়েছে সুন্দরবনের বাঘ কি নামে পরিচিত? উত্তর হবে সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত, এটা তোমরা সবাই জানো। এরপরে তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক নম্বর প্রশ্নটা রয়েছে ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা, বাঘছানার এমন মনে হয়েছিল কেন? এর উত্তরে আমরা লিখব নবনীতা দেবসেনের লেখা বাঘ কবিতায় দেখা যায় বাবা মা বাঘ তাদের ছোট্ট ছানাকে নিয়ে পাখিরালয়ে বাসা বেঁধেছিল। সেখানে শুধুই পাখি দিয়ে ভরা। খিদের জ্বালায় অনেক কষ্ট পেলেও বাঘছানা তার খাওয়ার জন্য কোনো হরিণ, ছাগল, ভেড়া কিছুই সেখানে পায় না। তাই বাঘছানার মনে হয়েছিল কোনো ভদ্র বাঘে সেখানে ডেরা বাঁধতে পারে না। তিনের দু নম্বর প্রশ্নটা রয়েছে ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে পারেনি কেন? এর উত্তরটা হবে ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে গেলেই পাখিরা সব উড়ে পালিয়ে যেত, তাই সে পাখি ধরতে পারেনি।
তিনের তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে, বাঘের ছানা গর্তে থাবা দিয়েই কেঁদে উঠেছিল কেন? এর উত্তরটা হবে, বাঘের ছানা যখন নদীর পাড়ে ছোট মাছ ধরার জন্য গর্তে থাবা ঢুকিয়ে দেয় তখন গর্তে থাকা কাঁকড়া দাঁড়া দিয়ে তার থাবায় কামড়ে ধরে, তাই সে গর্তে থাবা দিয়েই কেঁদে উঠেছিল। তিনের চার নম্বর প্রশ্নটা রয়েছে, বাঘছানাকে বাবা কিভাবে কাঁকড়ার হাত থেকে রক্ষা করলো? এর উত্তরটা হবে, ছোট্ট বাঘের কান্না শুনে তার বাবা ছুটে যায় নদীর পাড়ে, তারপর গোবদানখের থাবার থাবড়ায় কাঁকড়ার দাঁড়া কেটে ফেলে এবং এভাবেই বাঘছানাকে কাঁকড়ার হাত থেকে তার বাবা রক্ষা করেছিল। তিনের পাঁচ নম্বর প্রশ্নটা রয়েছে, বাঘজননী লজ্জা পেয়েছিল কেন? এর এর উত্তরটা হবে, খিদের চোটে ছোট্ট বাঘ কাদায় নেমে মেনি মৎস্য ধরতে গিয়েছিল। এমন কাজ সাধারণত ভোঁদররা করে থাকে, বাঘের পক্ষে এ কাজ অপমানজনক, কিন্তু ছোট্ট বাঘ তাই করেছিল। সন্তানের এরূপ কাজেই বাঘজননী লজ্জা পেয়েছিল। এরপরে চার নম্বরে রয়েছে, উদাহরণ দেখে নিচের ছকটি সম্পূর্ণ করো। প্রথমে দেখো এখানে রয়েছে ব্যাঘ্র, তাহলে ব্যাঘ্র থেকে এখানে হয়েছে বাঘ, এখানে মাছ আছে, তাহলে প্রথমে যে শব্দটা হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে মৎস্য। আর এখানে রয়েছে বৎস, বৎস থেকে হবে বাছা। এখানে দেখো লিখে দেওয়া রয়েছে দুটোই। পাঁচ নম্বরে রয়েছে সন্ধি করো, এখানে বিচ্ছেদ করে দেওয়া আছে, এটাকে সন্ধিবদ্ধ পদ তৈরি করতে হবে যুক্ত করে। পাখির যোগ আলয়, এটা হবে পাখিরালয়। আর এখানে রয়েছে কাঁধ যোগ না, এটা হবে কান্না। তারপরে এখানে কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, এটা তোমরা এখান থেকে পড়ে নেবে। ছয় নম্বরে রয়েছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলি শব্দগুলির অর্থ লেখো। প্রথমে রয়েছে বন আর বন, অর্থাৎ প্রায় একই রকম এর উচ্চারণ হয় কিন্তু অর্থটা হয় আলাদা। তাহলে প্রথমে যে বন রয়েছে তার অর্থ হচ্ছে অরণ্য বা জঙ্গল, আর বন অর্থ হচ্ছে ভগিনী। তারপর রয়েছে পারে আর পারে, পয়াকার ডয়বিন্দু রয়কার যেটা রয়েছে তার অর্থ হচ্ছে তীরে, দেখো এখানে লেখা রয়েছে। আর পয়াকার রয়কার পারে মানে হচ্ছে সক্ষম, মানে কোনো কাজ করতে পারে। তারপর রয়েছে বাড়ি আর বয়াকার রয়হস্যি বাড়ি, বয়াকার ডয়বিন্দু রয়হস্যি বাড়ি, বাড়ি মানে গৃহ বা বাসস্থান, আর বয়াকার রয়হস্যি বাড়ি মানে হচ্ছে জল। সাত নম্বরে রয়েছে নিচের শব্দগুলির কোনটি বিশেষ্য ও কোনটি বিশেষণ খুঁজে বার করে আলাদা দুটি স্তম্ভে লেখো। এরপর বিশেষ্যগুলির বিশেষণের রূপ এবং বিশেষণগুলির বিশেষ্যের রূপ লেখো। তাহলে এটা পদ পরিবর্তন করতে হবে। বিশেষ্য বলতে বোঝায় যে পদের দ্বারা কোনো নাম বোঝায় সেটাই হচ্ছে বিশেষ্য, আর সেই বিশেষ্য বা সর্বনাম পদের দোষ গুণ অবস্থা পরিমাণ যে পদের দ্বারা বোঝায় সেটাই হচ্ছে বিশেষণ। প্রথমে রয়েছে মন, এই মনটা হবে বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে মানসিক। দেখো পরপর এখানে করে দেওয়া আছে সবকটা। শরীর রয়েছে, এই শরীরটা বিশেষ্য, তারপরে যে শরীর রয়েছে সেটাও হবে বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে শারীরিক। তারপর রয়েছে সব্যনেশে, এটা বিশেষণ, এর বিশেষ্যের রূপ হবে সর্বনাশ। তারপর রয়েছে ভদ্র, এটা বিশেষণ, এটার বিশেষ্যের রূপ হবে ভদ্রতা। এক রয়েছে, এটা বিশেষণ, এর বিশেষ্যের রূপ হবে একক। তারপর রয়েছে পেট, এটা বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে পেটুক। রাগ রয়েছে, এটাও বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে রাগী। এরপরে আট নম্বরে রয়েছে নিম্নরেখ শব্দগুলির বিভক্তি অংশ আলাদা করে দেখাও। অর্থাৎ এখানে যে শব্দগুলোর তলায় দাগ দেওয়া রয়েছে সেই শব্দটার সাথে কি বিভক্তি যোগ হয়েছে সেটা শব্দ থেকে আলাদা করে দেখাতে হবে। আটের এক নম্বরে রয়েছে ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা, এখানে দেখো বাঘের তলায় দাগ দেওয়া রয়েছে, তাহলে এটা বাঘ যোগ এ, এখানে এ বিভক্তি যোগ হয়েছে। আটের দুই নম্বরে রয়েছে পাখির সঙ্গে পেরে উঠবে নাকি, পাখির এর তলায় দাগ রয়েছে, পাখি যোগ র, এখানে র বিভক্তি হয়েছে। আটের তিন নম্বরে রয়েছে ছোট্ট বাঘের, এখানে দেখো বাঘের তলায় দাগ আছে, বাঘ যোগ এর, এখানে এর বিভক্তি যোগ হয়েছে। নয় নম্বরে রয়েছে নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। প্রথমে নয়ের এক নম্বরে রয়েছে তার মনে মনে জমেছে কেবল রাগ, এর উদ্দেশ্য অংশ হচ্ছে তার, আর বিধেয় অংশটা হবে মনে মনে জমেছে কেবল রাগ। নয়ের দু নম্বরে রয়েছে বাঘছানা কি ধরতে পারে পাখি, এটার উদ্দেশ্য অংশটা হচ্ছে বাঘছানা, আর বিধেয় অংশ হবে কি ধরতে পারে পাখি। নয়ের তিন নম্বরে রয়েছে লাল ঠেঙে সব কাঁকড়া, এইটুকু হবে উদ্দেশ্য, আর বেড়ায় হেঁটে এইটুকু হবে বিধেয়। এখানে দেখো লাল ঠেঙো সব, এইটুকু হচ্ছে উদ্দেশ্যের সম্প্রসারক, আর কাঁকড়াটা হচ্ছে উদ্দেশ্য, তাই এই পুরোটা হচ্ছে উদ্দেশ্য, লাল ঠেঙো সব কাঁকড়া আর বেড়ায় হেঁটে এইটুকু বিধেয়। দশ নম্বরে রয়েছে নিজের ভাষায় উত্তর দাও। দশের এক নম্বরে রয়েছে বাক্যটিতে দেখলাম কাঁকড়ার দাঁড়া থাকে, তোমার দেখা আর যে প্রাণীর দাঁড়া আছে তার সম্পর্কে দুটি বাক্য লেখো। তাহলে আমার দেখা দুটি প্রাণী যাদের দাঁড়া আছে এমন দুটি প্রাণী হলো চিংড়ি আর কাঁকড়া বিছে। প্রথমে চিংড়ি সম্পর্কে আমরা দু একটি বাক্য লিখব। তাহলে চিংড়ি দিয়ে লিখব, এরা জলের প্রাণী, এদের দ্বারা এরা শিকার করতে বা অন্য প্রাণীর হাত থেকে আত্মরক্ষা করতে এরা ব্যবহার করে। তারপর রয়েছে কাঁকড়া বিছে। এই কাঁকড়া বিছে সম্পর্কে আমরা লিখব, সাধারণভাবে স্যাঁতস্যাঁতে আনাচে কানাচে কাঁকড়া বিছে দেখা যায়, এরা এদের দাঁড়া দিয়ে শিকার ধরে এবং আত্মরক্ষা করতেও এরা দাঁড়া ব্যবহার করে।
তারপরে দশের দুই নম্বরে রয়েছে, ছোট্ট বাঘ ও তার বাবা মা পাখিরালয়ে খাবারের অভাব থাকায় সজনেখালি চলে গিয়েছিল। সারা পৃথিবীতেই আজ মানুষ বন কেটে ফেলায়, নির্বিচারে প্রাণীদের মেরে ফেলায় শুধু বাঘ নয়, সমস্ত প্রাণীদেরই খাবারের অভাব তৈরি হচ্ছে। কিভাবে এগুলো বন্ধ করে সমস্ত প্রাণীদের ভালোভাবে বাঁচিয়ে রাখা যায় এ সম্পর্কে তোমার মতামত জানিয়ে একটি অনুচ্ছেদ লেখো। তাহলে এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে না, তোমাদের হয়তো রচনা আসতে পারে, এমনিতে অনুচ্ছেদ রচনা, সেটা অন্য কোনো বিষয় দিয়ে দেবে। তো এই প্রশ্নটার উত্তর আমাদের দরকার নেই, তোমরা তোমাদের নিজেদের মতামত এখানে লিখতেই পারো। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। বাঘ কবিতার সমস্ত প্রশ্ন উত্তর এখানে করে দেওয়া হলো। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।